আসসালামু আলাইকুম সবাইকে। SSC 25 হও তুমি, SSC 26 হও, যাদের এই যে Chemistry Chapter 11 খনিজ সম্পদ জীবাশ্ম, এই চ্যাপ্টার থেকে আনসার করবা না ভাবতেছো বা এই চ্যাপ্টারে খুব বেশি সমস্যা, এই ভিডিওটা তোমাদের জন্য শুধুমাত্র, যে যারা এই চ্যাপ্টারটা পরীক্ষায় স্কিপ করতে চাইতেছো। বাট এটা এমন একটা চ্যাপ্টার যেটাতে তোমার এক্সামে 20+ মার্কস কমন থাকে, চোখ মুজে 20+ মার্কস কমন থাকে। সিকিউতে একটা সিকিউ সম্পূর্ণ থাকে আর একটা সিকিউতে অ্যাটাচ থাকে কিছু, আরো 4-5 মার্ক এমসিকিউতে এটা থেকে ভালোই রকম এমসিকিউ আসে। সো এটা এত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, 20+ মার্কস কমন পাইতেছো, এটা তুমি কেন স্কিপ করবা? আমি তোমাকে এই চ্যাপ্টারটা মাত্র মাত্র না অনেকই, যেহেতু বেসিক থেকে 5 ঘন্টা, ঠিক আছে, 50 মিনিটের একটা ক্লাস দিব তোমাকে, 5 ঘন্টা 50 মিনিটের একটা ক্লাস। এই ক্লাসে এই চ্যাপ্টারটার একদম ফুল বেসিক থেকে শুরু করে সিকিউ এমসিকিউ যা যা প্রয়োজন সব পড়ানো আছে, সব পড়াইছি। এই চ্যাপ্টারটার একটা মাত্র ক্লাস দেখবা, ঠিক আছে ভাইয়া? তোমাকে দেখে এই যে ক্লাসটা কই, where is the class, তুমি একটা মাত্র ক্লাস দেখবা, ঠিক আছে? ওই একটা মাত্র ক্লাস দেখলেই তোমার এই চ্যাপ্টারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই যে আমি একটু আগে, এটা 11 ঘন্টা আগে মেবি আমি ইউটিউবে আপলোড দিছি, ঠিক আছে? অলরেডি প্রায় 3000 স্টুডেন্ট দেখে ফেলছে। যে 5 ঘন্টা 54 মিনিট এই ক্লাসটা দেখো, এক ক্লাসে তোমার এই জৈব যৌগ খতম। কি কি পড়াইছি দেখো, একদম বেসিক আমি স্লাইড দেখাইতেছি। এই ক্লাসটা আমার ইউটিউবে গেলে, ঠিক আছে, তুমি এখনই যাও, কমেন্টে লিঙ্ক দিয়ে দিবা, আমার ইউটিউব চ্যানেলে গেলে এটা পাবা, ঠিক আছে? একদম লেটেস্ট ভিডিও এটা, বা সার্চ দিলে পাবা, এই যে এই টাইটেলটা থেকে তুমি সার্চ দাও, ঠিক আছে? এবারে আসো, আমি তোমাকে এটাতে কি কি পড়াইছি এক্স্যাক্টলি। তুমি SSC 26-27 যেই হো না কেন, SSC 25দেরকে টার্গেট করে এটা করা, SSC 26-27টা ক্লাসটা একদম ফুললি করতে পারবে, যেহেতু ডিটেলসে বেসিক। এই যে এটা স্টার্ট করছে একদম বেসিক থেকে, ভালো করে দেখো, হাইড্রোকার্বন কি, এগুলার ইয়েগুলা সবগুলো একদম বেসিক থেকে স্টার্ট করছি। তুমি আমাকে বলো এগুলা বেসিক না ভাই, এগুলো একদম ফুল বেসিক না? বলো আমাকে। এগুলা এই যে পড়াইছি, এই যে এলকেন এলকিন বি সবগুলো আমি একদম ডিটেলসে পড়াইছি, ডিটেলসে পড়াইছি। এই যে ব্যঙ্গে ব্যঙ্গে প্রত্যেকটাকে ব্যঙ্গে ব্যঙ্গে দেখাইছি। তো এই চ্যাপ্টারটা একটা মাত্র মাত্র ক্লাস করলে কিন্তু এই চ্যাপ্টার নিয়ে আর তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা এই চ্যাপ্টারটা মিস করতে চাইতেছো, মানে স্কিপ করতে চাইতেছো, ভাইয়া প্লিজ, যেহেতু তোমাকে এমন একটা ক্লাস আমি তোমাকে ফ্রিতে দিয়ে দিছি, ঠিক আছে, এটা ফ্রিতে দেওয়ার কথা না, যেহেতু দিয়ে দিছি, তোমরা অনেক বেশি রিকোয়েস্ট করছিলা Chemistry Chapter 11 নিয়ে, ভাইয়া দিয়ে দিলাম। এটা লাইভ নিতে চাইছিলাম, বাট একই পড়া আর কেন পড়াবো, এর জন্য দিয়ে দিলাম। এটা যে দেখো তোমাকে একদম টাইপ ওয়াইজ পারস্পরিক রূপান্তর এগুলো একদম বেসিকে পড়াইছি, ঠিক আছে? এবং সিকিউ সলভ দেখো, যে কতটা যে সিকিউ সলভ করাইছি আমরা, তোমাদের জীবনে যাতে এই চ্যাপ্টারের সিকিউতে প্রবলেম না হয় এর জন্য যা যা করা দরকার, এই যে কতটা সিকিউ সলভ করেছি, তুমি জাস্ট জাস্ট ক্লাসটা করো, এই চ্যাপ্টারে একদম বস হয়ে যাবা, জীবনেও তুমি এই চ্যাপ্টার নিয়ে আর কোনো সমস্যায় পড়বে না ইনশাল্লাহ। এবং এমসিকিউতে সমস্যা এই চ্যাপ্টারে যাও, এমসিকিউ আছে, এই যে দেখো শেষে এমসিকিউ পড়াইছি না, অবশ্যই এই যে এমসিকিউগুলো পড়াইছি, এই যে এমসিকিউ আছে স্লাইডে দেখছো, ক্লাসে গেলে এমসিকিউগুলো পাবা, ঠিক আছে? ওকে, এমসিকিউগুলো পড়াইছি, এই যে এমসিকিউ না, এই যে এগুলো কি এমসিকিউ না এমসিকিউ পড়াইছি। তো এই চ্যাপ্টারটা এখনই যাও, ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে Redwan Hushen সার্চ দাও, আমার চ্যানেলে যাও, দেন হচ্ছে এই চ্যানেলে দেখবা একদম লেটেস্ট ভিডিও, এই যে 2 নম্বরের ভিডিওটাই, আরও ভিডিও আপলোড হয়ে তুমি এই ইয়েটা সার্চ দিলেই তুমি ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে? তো তাড়াতাড়ি দেখো SSC 26, 27, 25 যাই হোক, বিশেষ করে SSC 25টা তো দেখবাই, 25-এর জন্য এটা, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি ক্লাসটা দেখো।